আপনারা হুগলি জেলার মানুষ যারা আছে, আমি দায়িত্ব নিয়ে বলছি আপনাদেরকে, আমি এখানে মিথ্যার ফুলঝুরি উড়াবো না। আর দ্বিতীয় কথা, যদি একটাও আমি বেফাস মন্তব্য করে ফেলি, এখান থেকে ভিডিও রেকর্ডিংটা যাবে কার কাছে? কল্যাণ বাবুর কাছে। উনি আবার নাকি আইনের পারদর্শী, যদিও former justice of Calcutta High Court বলেছে একজন প্রাক্তন বিচারপতি যে উনি কোথা থেকে পড়াশোনা করেছে সার্টিফিকেটটা দেখাক। আমি সেই বিতর্কে যাচ্ছি না, তারপরে ওনাকে আমি অ্যাডভোকেট হিসেবে ধরে নিচ্ছি। তো উনি কিন্তু আমাকে ছাড়বেন, এটা মাথায় রাখবেন। তো আমি আপনাদের বলি, একটু ভাববেন, ভাবার সময় এসেছে। কোথায় ভোটটা দেবেন একটু ভেবে চিনতে দিতে হবে। কারণ পাঁচ পনেরো বছর আপনারা দেখলেন, এক বছর একটা এমপির উন্নয়নের জন্য এমপি ল্যাডে পাঁচ কোটি টাকা আসে, পাঁচ বছরে তাহলে কত টাকা হচ্ছে? পঁচিশ কোটি টাকা। আর তিনবারের এমএলএ এমপি তিন পঁচিশ পঁচাত্তর কোটি টাকা। আমি এখানে দাঁড়িয়ে তৃণমূলের নেতাদের মাধ্যমে কল্যাণ বাবুর কাছে বার্তা দিতে চাই, এই পঁচাত্তর কোটি টাকা শ্রীরামপুর লোকসভার কোথায় কত টাকা কিভাবে খরচ করেছেন তার ডেটাটা যদি সৎ সাহস থাকে, যদি সত্যিকারের জনগণের ট্যাক্সের টাকা জনগণের স্বার্থে খরচ করে থাকেন, তাহলে তার শ্বেতপত্র প্রকাশ করুন, তার ডেটাটা পাবলিক ডোমেনে দিয়ে দিন। আমি চ্যালেঞ্জ করে যাচ্ছি, এখানে কত বড় নেতা কল্যাণ বাবু আমি দেখব, এই কুড়ি তারিখের আগে তারা আর দেবে না। কারণ কি বলুন তো, খোঁজলে দেখবেন অর্ধেক কাজই তো করেনি, আর যে কাজ করেছে ওখান থেকে আবার কাটমানি খেয়ে নিয়েছে। আমি ভাঙড়ের এমএলএ, আমাকে বারবার আমার নামে মিথ্যাচার করা হয়েছে, অনেক কথা বলা হয়েছে, আমার ভোটারদের ভাঙড়ের অনেকভাবে তাদের মিসগাইড করার চেষ্টা করেছে। আমি ভাঙড়ের মানুষদেরকে আশ্বস্ত করেছি যে আমাকে পাঁচ বছরের জন্য সুযোগ দিয়েছে, আমার পাঁচ বছর শেষ হওয়ার সাথে সাথে আমার ল্যাবের যে টাকাটা আসে, কোথায় কত টাকা কিভাবে খরচ করেছি প্রিন্ট করে খামে ভরে প্রতিটা ভাঙড়ের মানুষের বাড়ি পৌঁছে দেব। কারণ এটা আমার দায়িত্ব। তাকে আমাকে পাঁচ বছরের জন্য এমপি এমএলএ করেছে, আমি পাঁচ বছর মিটে গেলে ভোটে দাঁড়াই আর না দাঁড়াই, মোটা অঙ্কের তো পেনশন পাবো। তাহলে আমারও দায়িত্ব হচ্ছে আমাকে যে এত সম্মান যার জন্য যাদের জন্য আমরা পাচ্ছি, তাদের উন্নয়নের জন্য যে টাকা এসেছে কোথায় কিভাবে খরচ করেছি তাদেরকে জানিয়ে দেওয়া। আমি বলছি না কল্যাণবাবুকে এই প্রায় কুড়ি লক্ষ মানুষের কাছে ওটা পৌঁছাতে হবে, সেটা বলছি না। আর খামে ভরতে হবে না, খামেতে কল্যাণবাবুদের অ্যালার্জি, খাম দেখলে কল্যাণবাবুর এখন চমকে উঠছে, ভুলভাল বকতে শুরু করে দিচ্ছে, যা মুখে আসছে তাই বলে দিচ্ছে। তাই খামে ভরে পাঠাতে হবে না, প্রতিটা অঞ্চল ধরে ধরে একটা করে বড় ফ্লেক্স বা ব্যানার ঝুলিয়ে দিতে পারে তো, যে পঁচিশ কোটি মানে পঁচাত্তর কোটি টাকা কোথায় কোথায় খরচ করেছি এ টাঙাবেন। আমি চ্যালেঞ্জ করে যাচ্ছি আমার শিয়াখালাই বাজার থেকে তৃণমূলের ছোটখাটো বড় যা নেতা যদি আওয়াজ শুনেন আমার, তাদের উদ্দেশ্যে বলছি, আপনাদের অ্যাডভোকেটকে বলবেন, বিদায়ী এমপিকে বলবেন, পনেরো বছরের পঁচাত্তর কোটি টাকা কোথায় কোথায় খরচ করেছেন একটু চ্যালেঞ্জ করে গেছে নওশাদ ভাই, একটুখানি ব্যানারটা ঝুলিয়ে দেন না, তখন বলবে ওর কথা বাদ দে তো, বলে দেবেন এড়িয়ে যাবে।
তাই বন্ধুগণ, একটু ভাবতে হবে এমপির কাজটা কি। এখানে যারা আছেন আপনারা জানেন এই শুভেন্দু অধিকারীদের বিভাজনের সরকার। কবির শঙ্কর বোস, কবির শঙ্কর বোস ভোটে দাঁড়িয়েছে, একে জিজ্ঞাসা করবেন, এই যখন আসবে ভোট চাইতে প্রশ্ন করবেন, শ্রীরামপুরের ড্রাইভারদের জন্য, শিয়াখালার ড্রাইভারদের জন্য আশা করেছিলাম তোমার কাছে, যে আপনাদের সরকারের কাছে যে ড্রাইভারদের হয়ে দুটো বিল পাস করবে, যাতে ড্রাইভারদের মাইনে একটু বাড়ায়। তার পরিবর্তে কি দেখলাম, এই কবির শঙ্কর বোসদের সরকার, এই বিজেপি সরকার ড্রাইভারদের বিপক্ষে বিল পাস করলো। কেমন বিল? এখানে তো অনেক ড্রাইভার আছে শিয়াখালা বাজারে যারা গাড়ি চালায়, আমি তাদের উদ্দেশ্যে বলছি, দেখুন আমরাও দেখেছি রাস্তাঘাটে মানুষ তো দূরের কথা, যদি গরু, কুকুর, ছাগল, বিড়াল এসে যায়, সেটাকে বাঁচাবার জন্য গাড়ি পাল্টি খেয়ে যায়, অনেক ড্রাইভার মারা যায়, প্যাসেঞ্জার মারা যায়। আর যে কেন্দ্রের সরকার, শুভেন্দু অধিকারীদের বিভাজনের সরকার, এই দিলীপ ঘোষদের সরকার, ড্রাইভাররা যদি অ্যাক্সিডেন্ট করে চলে যায় বা এই ধরনের হয়, দশ লক্ষ টাকা ফাইন, দশ বছর জেল, এই ধরনের মানে ড্রাইভারদেরকে শোষণ করার আইন এসেছে। তো যখন কবির শঙ্কর বোসেরা ভোট চাইতে আসবে বিজেপির পক্ষ থেকে, শিয়াখালার ড্রাইভার বন্ধুদের বলবো, আওয়াজ তুলবেন, বলবেন যে তোমাদেরকে ভোট দিয়ে দেশ চালানোর দায়িত্ব দিয়েছিলাম, ড্রাইভাররা ভেবেছিল তাদের মজুরি বাড়ানোর জন্য পার্লামেন্টে বিল পাস করাবে, অ্যামেন্ডমেন্ট করবে, আর শ্রমজীবী মানুষের ন্যূনতম মজুরি বাড়ানোর জন্য, তার পরিবর্তে আমাদেরকে শোষণ করার বিল তুমি পাস করিয়েছ, তো হবে না, অ্যামেন্ডমেন্ট তুমি করেছো, হবে না, তোমাদের বিরুদ্ধে ভোটটা দেবো আমরা। সাথে সাথে ড্রাইভার বন্ধুদের বলবো, কল্যাণ বাবুকে ভোট দিয়ে পাঠানো এই জন্যই হয়েছিল ড্রাইভারদের হয়ে কথা বলার জন্য, কিন্তু দুঃখের বিষয় কল্যাণ বাবু ড্রাইভারদের হয়ে কথা বলা তো দূরের কথা, যখন ড্রাইভারদের বিপক্ষে বিল পাস হয়েছে বকলমে বিজেপিকে এই কল্যাণ বাবুরা সহযোগিতা করেছে। তাই সময় এসেছে ড্রাইভার বন্ধুদের বলবো, এই বিজেমূল তৃণমূল আর বিজেপির বিরুদ্ধে ভোটটা দিন। আগামী দিনে শাহরিয়ার ভাইকে পার্লামেন্টে পাঠান, খামচিহ্নকে পার্লামেন্টে পাঠান। ড্রাইভারদের বিপক্ষে যে বিল পাস হয়েছে, একা হলো শাহরিয়ার বাবু পার্লামেন্টে গিয়ে আপনাদের জন্য চিৎকার করবে, ওই বিল যাতে প্রত্যাহার করে তার জন্য বলিষ্ঠ কণ্ঠে কথা বলবে। হয়তো আপনারা বলতে পারেন একা কি করবে, এটা প্রশ্ন আসে। আমি আপনাদের বলে রাখি, পশ্চিমবাংলার বিধানসভা